শুধুমাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়ে তৈরি করব চায়ের সাথে খাওয়ার জন্য মজাদার এই পিঠাটি, তাও আবার মাত্র দশ মিনিটে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমাদের হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে আজকে এই পিঠাটি তৈরি করে দেখাবো। এইটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, চাইলে মেহমান আপ্যায়নও এটা ঝটপট বানিয়ে পরিবেশন করতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম, সাথে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, তবে হাফ কাপ চিনি হচ্ছে পারফেক্ট। এখন একটা উইস্কের সাহায্যে এই চিনিটা আর ডিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম ভালো মতো গলে যাওয়া পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। তো চিনিটা গলে গেলে এখানের মধ্যে আমি অ্যাড করবো হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে দিয়ে দিব তিন চা চামচ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে আটা। এরপর একটা উইস্কের সাহায্যে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর হাত দিয়ে আমি সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি, তবে আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে লাগতে পারে। তো সবকিছু ভালো মতো মিশিয়ে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব একটা শক্তও না, আবার খুব একটা নরমও না, ঠিক এরকম হবে। তো আমি তেল দিয়ে আবারও এটাকে খুব ভালো মতো সফট করে নিচ্ছি। এই ডোটা একটু সফট হতে হবে। এরপর এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচের মতো লেচি নিয়ে নিব। তারপর এটাকে এরকম গোল করে লম্বাটে করে দিচ্ছি। হাতের সাহায্যে এটাকে এরকম চ্যাপটা করে নিতে হবে। এই কাজটা খুবই সহজ, হাত দিয়ে খুব সহজেই করে নেওয়া যায়। তো যখন এরকম লম্বাটা হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি একটা নাইফ দিয়ে তারপর এরকম লম্বা লম্বা করে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটাও খুবই সহজ, দেখতেই পারছেন কিভাবে করছি কাজটা। এভাবে করে এরকম দাগ টেনে দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই পিঠাগুলো কিন্তু বানানোর পর ঝটপট ভেজে নিতে হবে, নাহলে কিন্তু উপরের ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে অন্যান্য যে কোনো ধরনের ডিজাইনও করে নিতে পারবেন। তো এখন চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর তেলটা যখন একদম হালকা গরম হবে তখন একটা একটা করে এই পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো কিন্তু একদম কুসুম গরম তেলের মধ্যে দিতে হবে। একদম উত্তপ্ত গরমের মধ্যে দিলে উপর থেকে কালার চলে আসে আর ভিতর থেকে কিন্তু হতে চায় না। তো তারপর দেখবেন যে এগুলো খুব সুন্দর মতো উপরে ভেসে উঠেছে। তো এগুলোকে উল্টে পাল্টে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পছন্দ অনুযায়ী কালার চলে আসলে তারপর তেলটা খুব ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই তো পারলেন খুব সহজেই এই পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। চায়ের সাথে চাইলে এই পিঠাগুলো পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আবার যদি আপনাদের হাতের কাছে বিস্কিট না থাকে তাহলে এটা কিন্তু বিস্কিটের কাজও করে ফেলতে পারবে। খুবই মজার হয় পিঠাটি, আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি আটা আর ডিম দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাগুলো আপনারা একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। নাস্তা বা pitha যেটাই বলেন না কেন, এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। তো চলুন ঝটপট এই নাস্তার রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর এক চিমটি পরিমাণে লবণ। এখন একটা হুইস্কের সাহায্যে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তিন মিনিট মতো খুব ভালো মতো এটাকে ফেটিয়ে নেওয়ার পর এখানের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে কালো জিরা। এই পর্যায়ে কালো জিরা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে নেওয়া এক কাপ পরিমাণে আটা, সাথে দিয়ে দিচ্ছি আরো এক কাপ পরিমাণে চালের গুঁড়া। চাইলে পুরোটা আটা দিয়েও করতে পারবেন, তবে চালের গুঁড়া দিলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে সবকিছুকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আরো কিছুটা আমি চালের গুঁড়া অ্যাড করেছি মিশাতে মিশাতে, আপনাদের চাইলে কম বেশি লাগতে পারে। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব একটা শক্ত করবো না, একটু নরম টাইপেরই করবো, কারণ এটাকে আমরা বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। যদি শক্ত হয়ে যায় তাহলে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যাবে।
তারপর এটাকে মাত্র দুই মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। তারপর ফিরে আসবো দুই মিনিট পর। এখন এখান থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ভাগ নিয়ে নিব একটা খালি জায়গায়, তারপর একটু মধ্যে এটাকে গোল করে দিচ্ছি আর উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। আলতো হাতে এই রুটিটা বানিয়ে নিতে হবে একটু ছড়ানো জায়গায়, এতে করে রুটিটা কিন্তু খুব সুন্দর মতো হবে। আর এই রুটিটা কিন্তু খুব একটা পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা থাকলেই ভালো হয়। তো আমি আলতো হাতে বেলতে বেলতে দেখতেই পাচ্ছেন এটাকে ঠিক এরকমটা রেখেছি। আমি আপনাদেরকে এটার মোটাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়ে যে কোনো ধরনের শেপ দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আজকে পিঠাগুলোকে আমি হাফ মুন শেপ দিয়ে নিচ্ছি, তো তার জন্য দেখতেই পাচ্ছেন গ্লাসটাকে এরকম অর্ধেকটা করে কেটে নিচ্ছি। এই ব্যাপারটা আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব সহজে কিন্তু এই ধরনের ডেকোরেশন বা ডিজাইনগুলো কিন্তু করে নেওয়া যায়, দেখতেই পাচ্ছেন। আর এই ধরনের ডিজাইন যদি আপনারা না পারেন তাহলে কিন্তু চাইলে শুধুমাত্র ছুরি দিয়ে কেটেও ভেজে নিতে পারেন। তো স্টিলের গ্লাস দিয়ে আমার হাফ মুন শেপ করে নেওয়া পিঠাগুলো কিন্তু একদম রেডি। পুরো রুটিটা থেকেই কিন্তু অনেকগুলো পিঠা বের হয়ে গিয়েছে। তো বাকি যে রুটিটা ছিল ওটা দিয়েও কিন্তু আমি আরো কয়েকটা বানিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে আপনাদেরকে ভেজে দেখাবো। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে ভেজে দেখাচ্ছি। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন দু মিনিট মতো গরম হবে তখন এখানের মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন নিচ থেকে কিন্তু এগুলো ফুলে যাবে। এগুলোকে কিন্তু আর ছাঁকনি দেওয়ার প্রয়োজন নেই। যখন একদম সবগুলো ফুলে যাবে তখন ছাঁকনিটা দিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। এভাবে করে ভাজলে কিন্তু সময়টাও খুবই কম লাগবে এবং খুব সহজেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো যখন এরকম ব্রাউন একটা কালার চলে আসছে চুলা থেকে নামিয়ে নিব। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই স্ন্যাক্সটি বা পিঠাটি একদম রেডি। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম সহজেই ঝটপট নাস্তা পরিবেশন করতে পারেন। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি মাত্র এক কাপ সুজি দিয়ে মজাদার একটা পিঠা রেসিপি শেয়ার করব। তেলে ভাজা মুখশলা পিঠা তো অনেক খেয়েছেন, আজকে আমি আপনাদের সাথে তেল ছাড়া খুবই সহজ একটা পিঠা রেসিপি শেয়ার করব ভাপ দিয়ে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ কোরানো নারিকেল, হাফ কাপ চিনি আর দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে আমি জাল করে নিব। খুব ভালো মতো এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখবেন যে এটা থেকে একটু পানি ছেড়ে দিবে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে সামান্য এক চিমটি পরিমাণে লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। এখন এই সুজিটাকে আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে, জাস্ট একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লো ফ্লেমে থাকতে হবে। খেয়াল রাখতে হবে সুজিটা যেন একদমই কালার না আসে, সাদা সুজি যেন ঠিক এরকমই থাকে, তবে হালকা একটু ভাজা টাইপের হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। তো এক চিমটি পরিমাণে লবণ দিয়ে তারপর এখানের মধ্যে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণে সুজির জন্য দুই কাপ পরিমাণে পানি হচ্ছে একদম পারফেক্ট। তো সবকিছু খুব ভালো মতো মিশাতে মিশাতে দেখবেন যে এটা কিন্তু একটা ডোয়ের মতো পরিণত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এরকম যখন ডোয়ের মতো হয়ে যাচ্ছে চুলা থেকে নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। একদম কুসুম গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে খুব ভালো মতো মথে নিব। এ পর্যায়ে খুবই ভালো মতো সময় নিয়ে মথে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের লামস না থাকে, একদম গোল করে ফেললে যেন কোনো রকমের ফাটল না ধরে। তো একদম ভালো মতো আমি হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটাকে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখবেন যে খুব সুন্দর মতো ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি অল্প একটু পরিমাণে লেচি নিয়ে নিচ্ছি। হাতের মধ্যে এটাকে একটু গোল করে নিতে হবে। তারপর একটা খালি জায়গার মধ্যে এটাকে রেখে দিচ্ছি। এর উপরে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আটা বা ময়দা ইউজ করার প্রয়োজন নেই, আপনারা এভাবে তেল দিয়েও বেলে নিতে পারেন। আবার যদি আটা ময়দা ইউজ করতে চান তাহলেও কিন্তু কোনো রকমের সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এরকম একটা পাতলা রুটি তৈরি করে নেওয়ার পর এখন আমি একটা পিঠা বানানোর সাজ নিয়ে নিব। এর মধ্যে রুটিটা বসিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি যে পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা। এখন এটাকে আলতো হাতে চাপ দিয়ে যেগুলো বাহিরে হয়ে গিয়েছিল ওগুলোকে আমরা এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তাহলে কিন্তু পিঠাটা একদম রেডি হয়ে যাবে। একইভাবে আরও একটা বানিয়ে দেখাচ্ছি।
এই সাজটা কিন্তু সবার বাসায় থাকে, এটা অনেক পুরনো একটা সাজ। তো দেখতে পাচ্ছেন সবগুলো বানানো শেষ। এখন আমি একটা চালনি নিয়ে নিচ্ছি, তার মধ্যেই কিছুটা পরিমাণে তেল দিয়ে দিব। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি যতটা ধরে আর কি। তো এখন চুলে একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে অনেকটা পানি ফুটতে দিব। তো পানিটা ফুটতে থাকবে, তার উপরে এই চালনিটা বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই পিঠাটা আজকে আমি ভাপ দিয়ে তৈরি করে নিব। এটাকে পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ভাপে রেখে দিলেই খুব সুন্দর মতো কাঁচা ফ্লেভারটা চলে যাবে আর একদম রেডি হয়ে যাবে পিঠাটা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই মজাদার মুখশলা পিঠাটা। এটা অনেক বেশি মজার হয়ে থাকে, ভিতরের পুরটা তো অনেক বেশি মজার। আপনারা চাইলে বাসায় এরকম বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।